হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো এই সুজি আর ডিমের বড়া বানাতে আমার কী কী লাগছে। তো চলো একটু দেখে নিই। সুজি আর হচ্ছে চিনি আর একটা ডিম হলেই হবে। যদি তোমরা একটু বেশি বানিয়ে খেতে চাও তো ডিমের পরিমাণটা একটু বেশি লাগবে আর সুজিটা একটু বেশি লাগবে। যাই হোক, আমার ঘরে একটুখানি সুজি ছিল, যে তোমার সুজি এইটুকুতে হবে না, তার জন্য আমি এই সুজিটা কিনে নিয়ে এসেছি, রাজলক্ষ্মী। যাই হোক, আমি সুজির অ্যাড দিচ্ছি না, কিন্তু এটা আমি নিয়েছি, তাই তোমরা যে কোনো কোম্পানির সুজি নিতে পারো। তো ডিমটা আমি একটু ভেঙে এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি ডিমটা ভেঙে নিয়েছি। তো এর মধ্যে কোনো জল বা অন্য কিছু যাবে না, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবে আর চিনি আর ডিমটা হলেই হবে। তো আমি ডিমের মধ্যে এবার সুজিগুলো দিয়ে দিলাম। একবারে সব সুজি দেবো না, কারণ কতটা লাগবে কি লাগবে সেটা আমি এখনও জানি না, তার জন্য একটু চিনি আপাতত দিয়ে দিলাম। তো চলো আর একটুখানি আমি নুন দিয়ে দিয়েছি। তো যে কোনো কিছুর সাহায্যে তোমরা এইভাবে মিশিয়ে নিতে পারো, হাতেও মিশাতে পারো আর নাহলে কাঁটা চামচও মিশাতে পারো। আমি প্রথম আপাতত এটা দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি। এতে কোনোভাবেই কোনো কিছু মানে আমি বলতে চাইছি জল টল দেওয়া যাবে না। তো এইভাবে আমি একটু একটু করে মিশিয়ে নেব। একটু মেশানোর পরে দেখো এখনও কিন্তু পাতলাই রয়েছে। এখন আরও একটু সুজি আমি দিয়ে দেব, কারণ একবারে তো দেওয়া যাবে না, একটু একটু করে আমি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো চলো আর একটু মিশিয়ে নিই।
তোমরা দেখতেই পেয়েছো আমি একটু একটু করে মিশিয়ে নিয়েছি, প্রায় পাঁচ থেকে সাত মিনিট ধরে মিশিয়েছি, কিন্তু সুজি তো লেগেই যাচ্ছে। একটা ডিমে যে এতটা সুজি লাগবে আমি ভাবতেই পারিনি। এবার আমি হাতে দিয়ে দেখছি, দেখো এখনও হাতে লেগে যাচ্ছে, তার মানে আরও অনেকটা সুজি লাগবে। তো চলো আমি আর একটু সুজি দিয়ে মাখিয়ে নিই। তো আমি মাখিয়ে নিয়েছি, আর চিনিটা যেহেতু দিয়েছি তার জন্য কিন্তু গলে ওটা একটু নরম হয়ে গেছে, ওই জন্য প্রায় আমার এক প্যাকেট মতো সুজি লেগে গেছে। একটা ডিমে এক প্যাকেট প্রায় ধরে নাও সুজি লাগবে। তো এরকম হয়েছে। এবার আমি হাতটা ধুয়ে, তো আমি হাত ধুয়ে হাতে হালকা একটু তেল নিয়ে নিয়েছি যাতে হাতে না লাগে। আর এমনিও একটু অনেকটা দেখো অনেকটা শক্ত কিন্তু হয়ে গেছে, তার জন্য হাতে আর লাগবেও না। তোমরা ঠিক হাতে মানে মাখানোর পরে হাতটা ধুয়ে আবার নতুন করে হাতে একটুখানি তেল লাগিয়ে এইভাবে হাতের মধ্যে নিয়ে এইভাবে একটু চেপে চেপে মাখিয়ে নেবে। তবে মাখানোটা যত ভালো হবে ততই কিন্তু এটা সুন্দর হবে। আর চিনিটাও কিন্তু ততক্ষণে গলে গেছে, আর একটু একটু চিনি এর মধ্যে তবুও একটু আছে, আর প্রচুর কিন্তু শক্ত হয়ে যাবে, অনেকটাই শক্ত হয়ে যাবে। দেখো আমার হাতে কিন্তু কোথাও লাগছে না। এবার যত ভালো মাখানো হবে ততই কিন্তু বেশি ভালো হবে। এবার আমি এটা রেখে দেবো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। তো আমি পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসলাম, তো দেখতেই পেয়েছো। এবার আমি যেমন ওই নারকেলের নাড়ুগুলো ছোট ছোট এইভাবে গোল করে নিয়ে তারপরে হাতের মধ্যে নিয়ে পাকিয়ে নেয়, আমি ঠিক সেইভাবেই একটু পাকিয়ে নেব। কিন্তু এটা পাকাতে গেলে হাতে একটু তেলের দরকার। চলো আমি তেলটা একটু ঢেলে নিতে হবে, এই যে এইভাবে। তো এই এইভাবে তো পাকাতে হবে। এবার আমি একটু তেলটা ঢেলে নিই এদিকে, কারণ হাতে তেল দিয়ে করলে কিন্তু হাতে আর লাগবে না। তো তেলটা আমার বেশিই পড়ে গেল, কোনো অসুবিধা নেই, তেলটা আমার পরে কাজে লাগবে। তো চলো আমি এবার একটু হাতের মধ্যে নিয়ে পাকিয়ে নিই। এই দেখো একটুখানি দু হাতে একটু চাপ দিলেই, মানে গোল করে চাপ দিলেই এইরকম হয়ে যাবে চ্যাপটা। তো চলো আমি এবার এগুলো পাকিয়ে নিই, আর নাহলে পারবো না। তো আমি দেখো এগুলো এইভাবে পাকিয়ে নিয়েছি, আর হাতের উপরে একটা রেখে চাপ দিয়েছি, ঠিক ওইরকম চ্যাপটা হয়ে গেছে। তোমরাও এইভাবে করে রাখবে, তো বেশ সুন্দরই লাগছে কিন্তু। তো এবার আমি এইগুলো তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। তো তোমাদের আর একটা কথা বলি, যদি কেউ মিষ্টিটা খাও, মানে এর সাথে কোনো চাটনি বা কোনো সস যদি না দিয়ে খাও, তো তোমরা মিষ্টির পরিমাণটা, আমি যখন চিনি দিয়েছি তখন কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে পারো। আমি যেহেতু একটু কম দিয়েছি, কারণ চাটনি বা সস দিয়ে দেবো ওই জন্য, তো আমি চিনির পরিমাণটা ওই জন্য একটু কম দিয়েছি। তো এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, তেলটাও ঢেলে দিয়েছি। আর একটু বেশি তেলে ভাজতে হবে, তো দেখো আমার বাবু কী করছে, ও তো একদম পাগল হয়ে গেছে, ও ভাজবে ও নিজেই, বলে কো আমি একটু ভাজি না দাও। তা তেলটা এখনও সেরকম গরম হয়নি, তার মধ্যেই ছেড়ে দিয়েছে। তো যাই হোক, তেলটা একটু গরম হয়েছে, এখনও হচ্ছে ওরটা। তো আমি রান্না করতে আসলে ওর তখন মনে পড়ে যে ও খুব ভালো রান্না করতে পারে, তো ওরটাও তুলে নিল। এবার চলো, ও তো আগে ঠান্ডা হোক, এবার আমি এক একটা করে এর মধ্যে দিয়ে দিই। একটু বেশি তেল দিয়েছি তো ওই জন্য আমি একসাথে পাঁচ ছটা করে ভেজে নিতে পারবো। এইভাবে একটা একটা করে একটু উল্টে নিতে হবে, না হলে নিচের দিকটা লেগে যাবে বা পুড়ে যাবে। তো যাই হোক, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর আমি যেহেতু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম, ওই জন্য বেশ কিন্তু ফুলে গেছে, আর ভেতরটাও খুব সুন্দর হয়েছে, আর ভেতরটাও কাঁচা নেই। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো আমার ইউটিউবে যদি কেউ নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে রেখো আর একটা লাইক দিয়ে দিও। আর যদি ফেসবুকে কেউ নতুন হয়ে থাকো তো আমার পেজটি ফলো করে রাখতে পারো। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে।